আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সৌদি আরব তাইয়েব শহরে আল সাফা নামে অবস্থিত এই জায়গাটি। তো এগুলো দেখতেছেন, এগুলাই হলো মৌসুমি ফল। এটা একটি ফলের গাছ। তো এই যে ফলগুলো দেখা যাচ্ছে, এই ফলগুলোর কাটা এত বিষাক্ত, যদি হাতে হ্যান্ড গ্লাভস ছাড়া ধরা যায় তাহলে এক জায়গা থেকে অটোমেটিকলি সারা শরীরে ছড়াইয়া যায়। আর এই কাঁটাগুলো এমনভাবে বিঁধে সারা শরীরে ঘামাচির মতো কালো হয়ে যায়। প্রথম ঘামাচির মতো হয়, পরে কালো হয়ে যায়। এত ডেঞ্জারাস কাটা এগো। আর অনেক চুলকায় এই কাঁটাগুলো যদি থাকে, অনেক চুলকায়। এই ফল পড়ে গেছে। ফলগুলাই বাংলাদেশের যে বড় বিসি কলা বা বাইশা কলা বলে, সেম ওই রকমই খাইতে। অনেক বিসি থাকে এর ভিতরে, অনেক মিষ্টি। যেহেতু সাথে একটা মসজিদ। এই জায়গায় ফলগুলো কম, তো এই যে ফল, কিছু ফল পাকে নাই। এই ফলগুলোর নাম হলো মৌসুমি ফল। এগুলো কিছু কিছু জায়গার মধ্যে মাজরা আছে বা চাষ করে, আর এগুলো সব পাহাড়ের পাশে এমনি হয়েছে। ফলগুলো মিষ্টি, কিন্তু এদের কাটা এত ডেঞ্জারাস যা আমি হারে হারে টের পাইছি। এই যে কিছু ফল পাকে নাই। এই যে পাকছে কিন্তু ছোট।
দেখেন এই যে এগুলো কাঁটাগুলো, ছোটো ছোটো কাঁটা সারা শরীরে ছড়াইয়া যায়, আর এমনভাবে চুলকাই মানে অসহ্যজনীয়। এগুলাই আগে তুলতে হয়, তুলে ভিজায় রাখতে হয়, ভিজায় হ্যান্ড গ্লোভস দিয়ে পরে কাটতে হয়। হ্যান্ড গ্লোভস ছাড়া এগুলো তোলা খুব মারাত্মক, খুব ভয়াবহ। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।